আহজাব যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষা খনন করছিলেন, গর্ত করছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। অসংখ্য সাহাবী, অগণিত সাহাবী, ওনারা সবাই কাজ করছেন। তো এই যে আহজাব যুদ্ধ, যে আহজাব নামক স্থানে অনুষ্ঠিত হয়েছিল, তার পাশেই হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। জাবের রাদিয়াল্লাহু তার স্ত্রীকে বললেন, শোনো, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আহজাবের যুদ্ধের জন্য একটা পরীক্ষা খনন করছে, অনেক ক্লান্ত হয়ে গেছেন। বিশ্বনবী তো আমাদের বাড়ির পাশে কখনো আসেননি কিংবা ভবিষ্যতে আসবেন না, যে কোনো একটা কারণে আমাদের বাড়ির পাশে আছেন। আমাদের একটা বকরি ছাগল আছে, ওটা জবাই করে কিছু রুটি তৈরি করে নবীজিকে দাওয়াত করে খাওয়াই। স্ত্রী রাজি হলেন, বকরি জবাই করলেন, ছোট্ট একটা বকরি জবাই করলেন, রুটি তৈরি করলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে করে পাঁচ সাতজন নিতে পারবেন যারা একান্তে আপনার কাছে, যে রুটি বানিয়েছি যতটুকুন গোস্ত আছে এর থেকে বেশি লোকের হবে না, আপনি আমাদের বাড়িতে চলেন। কে বলছেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহজাব যুদ্ধের সময় পরীক্ষা খনন করার সেই ক্ষেত্রে নবীজি এবার সাহাবীদের বলেন, এই সাহাবীরা শোনো, সবাই চলো। জাবের রাদিয়াল্লাহু দাওয়াত দিয়েছে, তার বাড়িতে গোস্ত এবং রুটির ব্যবস্থাপনা হয়েছে। খাবার হলো কয়জনের? ধরুন পাঁচ সাতজন বলেছে, দশজন খেতে পারবে, ছোট্ট একটা খাসি, কিছু রুটি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, সাহাবীরা সবাই চলো। ওইদিকে জাবের রাদিয়াল্লাহুর কলিজার মধ্যে কামড় দিয়েছে যে ইন্না লিল্লাহ, হলো কি? আমি বললাম হুজুরকে পাঁচ সাতজন, উনি শত শত সাহাবী সবাইকে নিয়ে রওনা করলেন। এখন বাড়িতে গিয়ে তো আর থাকার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, বসার জায়গা তো নাই। জাবের রাদিয়াল্লাহুর স্ত্রী রাগ করলেন যে কি করলেন আপনি, আল্লাহ রাসূলকে বুঝিয়ে বলেননি? তিনি বললেন, আমি নবীজিকে একা একে বলেছি। এরপরে নবীজি সবাইকে নিয়ে আস, নবীজি বলেন, জাবের এখানে আসো, টেনশনের কোনো কাজ নাই, তুমি যতটুকুন খাবার আমাদের জন্য তৈরি করেছো অতটুকুন খাবার নিয়ে আসো, আমার কাছে আসো, বাকি ব্যবস্থাপনা আমরা করছি। নবীজি সাহাবীদেরকে বলেন, সবাই কাতার দিয়ে সুন্দর করে বসে যাও। সবাই বসে গেলেন। নবীজি জাবের রাদিয়াল্লাহুকে বলেন, এখানে আসো, এই যে উপরে একটি সরা দিয়ে রেখেছো ঢাকনা, এই ঢাকনা উঠাবা না, ঢাকনা ঢাকনার মতোই থাকবে, চক্ষু দিয়ে ভিতরে তাকাবা না, শুধু একটু ছোট্ট ফাঁক করবে, সেটা দিয়ে হাত দিয়ে শুধু দিতে থাকো, বিসমিল্লাহ বলে এখান থেকে দেওয়া শুরু করো। নবীজি তাদের সাথে থাকলেন, তারা রুটি দিল, প্রত্যেককেই দুইটা তিনটা করে রুটি দিচ্ছেন একজনে, আরেকজন এসে গোস্তগুলো দিচ্ছেন। দেখা গেল শেষ পর্যন্ত সবাইকে দেওয়া শেষ হলো। সুবহানাল্লাহ। অগণিত সাহাবী, শতাধিক সাহাবী সবাই পেলেন। সর্বশেষ নবীজি বলেন, জাবের কি বুঝলে? এবার তুমি বিসমিল্লাহ বলে মুখের সরাটা সরাইয়া দেখো কি অবস্থা। তিনি বললেন, মুখ সরিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর কসম করে বলেছি, যতটুকুন গোস্ত আমি এনেছি এখনো পাতিলের মধ্যে ততটুকুন গোস্ত রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যত পিস রুটি আমি এনেছি ঢাকনা সরিয়ে দেখে তত ভেজ রুটি এখনও রয়ে গেছে। নবীজি বলেন, এবার তুমি বসো, তুমি খাও, আমাকে দাও, বাকিগুলো তোমার স্ত্রীকে ঘরে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। এটা কেন হলো? বরকত। এটা কিভাবে হয়েছে? বরকত। এই বরকতটা দেন কে? আল্লাহ তাআলা।